যখন দেশি এবং বিদেশি সকল জরিপে একটা স্পষ্ট ধারণা দেশের জনগণ পাচ্ছে যে জামাত এবং বিএনপির ভেতরে ভোটের পার্থক্য অনেক কমে এসেছে এবং সর্বশেষ যে জরিপটি একটি বিদেশি সংস্থা কর্তৃক করেছে সেখানেও কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে ভোটের পার্থক্য 4% দেখানো হয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে যখন প্রথম আলো আমাদের সামনে একটি জরিপ হাজির করলো, সেই জরিপটিতে দেখা যাচ্ছে যে সেখানে প্রায় যদি আপনি পার্থক্য করেন 40%-এর উপরে পার্থক্য বেরিয়ে আসছে। এটি কতটুকু গ্রহণযোগ্য? সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে প্রথম আলো অনেকগুলো বিষয়ের পরে একটা জরিপ বা জনমত দেখানোর চেষ্টা করেছে। সেখানে তারা উল্লেখ করেছে অনেকগুলো বিষয়। সেই বিষয়গুলো আমার আজকে আলোচনার বিবেচ্য বিষয় না। আমি মূলত যে জিনিসটা নিয়ে দুই একটি কথা বলতে চাচ্ছি সেটা হলো যে ভোটকে কেন্দ্র করে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে তারেক জিয়া, খালেদা জিয়া, ডক্টর শফিকুর রহমান, শেখ হাসিনা এবং এনসিপি জাতীয় পার্টি, এদের ভোটের বা এরা কে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কতটুকু সেইটি নিয়ে একটি ফল প্রকাশ করেছে। সেখানে তা প্রথম আলো দেখাতে চেষ্টা করেছে যে যদি সামনে নির্বাচন হয় তাহলে 47 পয়েন্ট সামথিং, প্রায় 48% মানুষ মনে করে সামনে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। একটা হাস্যকর কথা, আসলে একটা হাস্যকর প্রশ্ন, যেখানে এখনো তারেক জিয়া দেশের ভোটার তালিকায় ইনক্লুড হতে পারেনি, যেখানে তারেক জিয়া এখনো পর্যন্ত ব্রিটিশের নাগরিক, যে এখনো দেশে আসতে পারেনি, যার মা মৃত্যুসজ্জায় দেশে আসতে পারেনি, সে নাকি সামনের নির্বাচনে প্রধানমন্ত্রী হবে এবং 47% জনগণ মনে করে। আবার বলছে আরেকটা কোশ্চেনের যে বেগম জিয়া, তিনি 19% লোক মনে করে যে বেগম জিয়া প্রধানমন্ত্রী হতে পারে। ডক্টর শফিকুর রহমানের ক্ষেত্রে বলছে 25%। আপনি একটা জিনিস ভাবেন, একটা ঠান্ডা মাথায় ভাবেন যে তাহলে বেগম জিয়া এবং তারেক রহমানের এই দুটো যদি এক জায়গায় করা হয় তাহলে প্রায় অলমোস্ট 66% লোকই মনে করছে যে সরকার গঠন করবে বিএনপি, অথচ 25% ডক্টর শফিকুর রহমানের বেলায় 25%, সেখানে অর্থাৎ 25% মানুষ মনে করছে যে জামাত সরকার গঠন করবে। তাহলে এই ভোটের যে রেশিও পার্থক্য প্রায় 40%, প্রায় 40%। Can you imagine it? আপনি কি আসলে কি দেশের বর্তমান অবস্থা ওই জায়গায় আছে রাজনৈতিকভাবে? আদেও না। বিএনপির যে নেতিবাচক রাজনীতির কারণে আজকে যে তাদের জনসমর্থন তলানিতে ঠেকেছে, এটা সবাই জানে, দিবালোকের মতো সত্য, এবং সমস্ত মিডিয়া কিন্তু একথা বলছে। কিন্তু প্রথম আলো কোত্থেকে এই উদ্ভট জরিপ তৈরি করলো, এটা আসলে সময় বলে দেবে। কারণ আমরা জানি যে 1/11 হয়েছিল এই ডেলি স্টার এবং প্রথম আলোর প্রেসক্রিপশন সেখানে ছিল, ভারতের প্রেসক্রিপশনই মূলত হয়। এবং প্রথম আলো এবং ডেলি স্টার এরা বারংবারই দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের প্রেসক্রিপশনে বারংবার তারা কাজ করে থাকে। এবং এই যে জরিপটা, এটাও যে ইন্টেনশনালি করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে, এখানে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। যাই হোক, আমরা দেশের জনগণ আমার মনে হয় যে যথেষ্ট সচেতন আছে, তারা এই সমস্ত জরিপে কান দেবে না এবং তারা সঠিক সিদ্ধান্তই সামনের নির্বাচনে নেবে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।